দ্রুত নির্বাচন না হলে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এজন্য অন্তর্বর্তী সরকার দায়ী থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতারা। সকালে জাতীয় প্রেস ক্লাবে বর্ষিয়ান রাজনীতিবিদ মশিউর রহমান যাদু মিয়ার ছেচল্লিশতম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় এসব কথা বলেন তারা। বিএনপি নেতারা বলেন, যারা একাত্তর মানে না তাদের জনগণের কাছে ভোট চাওয়ার অধিকার নেই। বিস্তারিত জানাচ্ছেন মনিরুজ্জামান।
মঙ্গলবার সকালে জাতীয় প্রেসক্লাবে বর্ষিয়ান রাজনীতিবিদ মশিউর রহমান যাদু মিয়ার ছেচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে হবে।
অনতিবিলম্বে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে এই সরকার। নির্বাচনের মধ্য দিয়ে সকল ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে এবং গণতন্ত্র আবার আমরা ফিরে পাব।
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান DUDU বলেন, মশিউর রহমানের রাজনীতিকে ধারণ করলে ফ্যাসিবাদ ও বিদেশি শক্তিকে রুখে দেয়া সম্ভব।
আজকে মশিউর রহমান জাদু ভাইও নাই, শহীদ জিয়া রহমান নাই, কিন্তু তাদের প্রদত্ত যে রাজনীতি, সেই রাজনীতিকে আমাদের ধারণ করতে হবে। এই ধারণ করতে পারলে ফ্যাসিবাদকে আমরা রুখতে পারবো, আমরা বিদেশি শক্তিকে আগ্রাসন থেকে বাংলাদেশকে রক্ষা করতে পারবো।
আরেক ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেন, দ্রুত নির্বাচন না দিলে ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে পারে।
আজকে বিভিন্নভাবে হুমকি আসছে, এদেশ থাকবে কিনা থাকবে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কী হবে। একমাত্র গণতান্ত্রিক সরকার ছাড়া এটা টিকে রাখা সম্ভব নয়। আপনারা দেখছেন আমাদের পার্বত্য চট্টগ্রামের দিকে তাকান, সেখানে কি হচ্ছে, বিভিন্ন জায়গায় কি হচ্ছে। এই সব কিছু মিলেই যদি দেশকে বাঁচাতে হয়, একটি অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ দেবেন। এইটাই হলো বাংলাদেশের আজকের মুক্তির একমাত্র রাস্তা।
ছাত্রদের নতুন রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বিএনপি নেতারা বলেন, মুক্তিযুদ্ধের প্রতি যাদের সমর্থন নেই, জনগণ তাদের সমর্থন করবে না।
পরামর্শ নয়।
Moniruzzaman, G T V news, Dhaka.